হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি সুবেলা হোটেলে, আর কি করতে চলো দেখাই তোমাদের। তো এই দেখো এখানে লেখা আছে, দেখো combo offer, biryani plus Mughlai plus chowmein chicken cutlet, সঙ্গে আবার জল, মাত্র নিরানব্বই টাকায়।
একটা ব্যানার ছাপাই দিছি, সেসব ব্যানারটা জল লাগে।
তো দেখি দোকানে দাদাকে জিজ্ঞেস করে কি বলে। দাদা দাদা একটু শুনবে?
হ্যাঁ,
বলছি দোকানের মালিককে তুমি?
আমি মালিক না, মালিক ওই করে। আমি কোন মতো।
আচ্ছা, মানে দোকান তো তুমি চালাচ্ছ।
হ্যাঁ, দোকানটা আমি চালাই মোটামুটি।
তো বলছি ওই যে সামনে দেখলাম combo অফার, কি কি রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো।
তো সত্যি এত কিছু রেখেছো? তো দেখানো যাবে আমাদের combo দিয়ে?
হ্যাঁ, দেখানো যাবে, কোনো অসুবিধা নেই। এই কম্বর কাটলেট ভাজা হচ্ছে, কম্বর কাটলেট ভাজা হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, চলো তোমাদেরকে একটু কাটলেট ভাজা দেখাই। এই দেখো আমি একদম দোকানের ভেতরেই ঢুকে গিয়েছি। এই দেখো গরম গরম কাটলেট ভাজা ভাজা হচ্ছে এখানে, দেখেছো?
এই কাটলেট ফেঞ্চি হবে আর কয়টাতে, আর এক সপ্তাহের ভিতরেই আগের জমানা চলে আসবে ফেঞ্চি।
আচ্ছা,
এখন ওই এইরকমই টানছি, যেহেতু অনেক তো, প্রায় আশি পঁচাশি পিস কাটলেট হয়, এই জন্যই আছে, ভালো আছে, আগের থেকে অনেক ভালো, অনেক।
সেল কেমন দোকানের? তো ঠিক আছে, তুমি আমাদের একটা combo দিয়ে দেখাবে, ঠিক আছে? আমি সবাইকে দেখাবো যে তুমি combo কীরকমভাবে দিচ্ছ। তো দাদা আমাদের জন্য একটা প্লেট করবে, combo প্লেট করবে। তো দাঁড়াও, তোমরা একটু ওয়েট করো, ওয়েট করো দেখার জন্য। তো এই দেখো এদিকেও তেল নিয়ে নিয়েছে, জানি না কী করবে, তোমরা দেখতে থাকো পুরোটা। এগুলো যারা পার্সেল নিয়ে যাবে তাদের জন্য, তাই তো?
পার্সেলই বেশি, এইট্টি পার্সেন্ট পার্সেল।
হ্যাঁ, কি আগেই রেডি করে রাখো আসলে, তাই তো?
আসলে তারপরে বিক্রি, আর যখন চাপ থাকে তখন তো অটোমেটিক করতেই হয় মাঝখানে।
হুম হুম। এদিকে দেখো মোগলাই কাটিং হচ্ছে, আর আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ সামনেই বাজার আর খুব আওয়াজ হচ্ছিল, খুবই আওয়াজ হচ্ছিলো, আমি কথা বলতেই পারছিলাম না, কারণ আমার তো এরকম অভ্যেস নেই ফুড ব্লগিং করার, তো যার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এই দেখো মোগলাই চলে গেল। এগুলো হচ্ছে পার্সেল যারা নেবে তাদের জন্য, যেমন আমি আমিও পার্সেলে নিয়ে যাবো, কারণ আমি মানে ভাত খেয়েই দুপুরে ভাত খেয়েই চলে এসেছি। তো এই দেখো কী কী যাচ্ছে ওপরে, মানে মোগলাইয়ের ওপরে স্যালাড দিয়ে দিল, সস দিয়ে দিচ্ছে, দেখেছো? চাউমিনেরও কোয়ান্টিটিটা ভালো ছিল। এই দেখো এদিকে বিরিয়ানি, দেখেছো? বিরিয়ানির হাঁড়িটা দমে ছিল, কাটা হচ্ছে। তো দেখো বিরিয়ানির কালারটা দেখো জাস্ট, দেখেছো? খুব সুন্দর কালার।
দেখে তো মনে হচ্ছে খেতেও খুব ভালো হবে, তো সেটা তো খাওয়ার পরেই বলতে পারবো। তো এখন দেখো বিরিয়ানি দিয়ে দিচ্ছে আমাকে। আর আমি যাওয়ার পর দেখলাম দোকানে লোক ছিল, আর পরেও লোক আসছিল। হ্যাঁ, তোমরা যারা যারা যাবে তারা দেখতে পাবে যে ভালোই ভিড় হয়। তো এই দেখো ফার্স্ট আজকে ফার্স্ট হাঁড়ি কাটার পরেই সেই বিরিয়ানিটা খাবো আমি। তো দেখো এখানে ফার্স্টে একটা পিস দিয়েছিল, তো আর একটা বড় পিস পেয়েছে বলে আমাকে সেটা দিয়েছে। তো দেখো বিরিয়ানির কালার দেখে খুবই ভালো মনে হচ্ছে। আর বৃষ্টি যা পড়ছিল, আমি তো ভাবছিলাম আজকে যাওয়াই হবে না, তারপরে দেখলাম যে না বৃষ্টি কমে গেছে, তার জন্যই আসতে পারলাম। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে সে বলার বাইরে, রাস্তায় তো জল জমে গেছে আমাদের। ওই দেখো আমার বর দাঁড়িয়ে আছে, দেখেছো ওই পাশে। তো এইদিকে কাটলেটগুলো দেখো কি বড় বড়, ছোট ছোট না কিন্তু বেশ বড় বড়। আর দেখে তো মনে হচ্ছে খেতেও খুব ভালো হবে। তো ওই দেখো আমার কম্বোটা আমাকে রেডি করে দিয়ে দিচ্ছে। তারপরে আমি আমার বরকে বলছিলাম যে একটা কাটলেট তো আমিই খাবো, তুমি আরও দুটো নাও, বাড়ির সবাই কি তাকিয়ে থাকবে? তারপরে আমাকে আরও দুটো কাটলেট দাদা প্যাক করে দিয়ে দিচ্ছিল। এদিকে কম্বোটা রেডি, আর ওদিকে আমার কাটলেটটা রেডি রেডি হচ্ছিল।
কিছু দিয়ে দিচ্ছ কম মতো, তোমার লস হয়ে যাচ্ছে না?
লস কি, আমার তো কর্মচারী নেই, লস আবার কি হবে?
লস হচ্ছে না?
না না,
তা এত কিছু দিচ্ছ নিরানব্বই টাকায়, সত্যি লস হচ্ছে না তো?
লস হবে না, লস হবে না।
চলে এসেছি আমার বাড়ির রাস্তায়, টান টানা।
তো এই যে কম্বোটা ওখানে আর খাইনি, কারণ দুপুরে খেয়ে তারপরে গিয়েছি তো পেট খুব ভরা ছিল, বাড়িতে নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রয়েছে। চলো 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 ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, জলদি ফোকাস করো। প্রথমেই কিন্তু একটা দিয়েছে পাঁচশো জলের বোতল। তারপরে এটাতে কি আছে দেখি। তারপরে দেখো এখানে আছে চাউমিন, এটাতে কি আছে দেখি।
এটা প্রাইস কত বৌদি?
এটা পুরোটা নিয়েছে নাইনটি নাইন, এখানে আছে মোগলাই,
ও মাই গড, নিরানব্বই টাকা এত কিছু
এত কিছু। তারপর আবার স্যালাডও দিয়েছে।
খেতে হলে কোথায় যেতে হবে বৌদি? সবাইকে বলে তো তাহলে।
খেতে হলে যেতে হবে পায়রাগাছি। পায়রাগাছি একদম মোড়েই এই দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে। আমি দেখিয়েছি ভিডিওতে দোকানের নাম কি, তোমরা দেখতে পেয়ে যাবে। তারপরে এই কাটলেটটা যদি আমি আলাদা নিয়ে এসেছি, তাই আমি এটা আলাদা দেখাচ্ছি না তোমাদেরকে। আর এই যে কম্বোর সাথে যেটা দিয়েছে আমি সেটাই দেখাবো। তো এই দেখো একটা কাটলেট,
ওয়াও, ডিলিশিয়াস।
ঠিক আছে? কাটলেটের সাথেও কিন্তু স্যালাড দিয়েছে, এই দেখো স্যালাড দিয়েছে, কিন্তু দিয়েছে কেচাপ, কেচাপ দুটো দিয়েছে, দুটো না তিনটে দিয়েছে, তিনটে কেচাপ দিয়েছে, একটা চাউমিনের, একটা মোগলাইয়ের, আর একটা হচ্ছে কাটলেটের। আর এটাতে কি আছে বলো তো? এটাতে কি আছে?
বিরিয়ানি, বিরিয়ানি আছে এটাতে।
আবার তো বিরিয়ানিও আছে।
হ্যাঁ অবশ্যই অনেক কিছু দিয়েছে।
ও মা, তো অনেক।
তো এই দেখো বিরিয়ানি পুরো ভরে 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 দিয়েছে বিরিয়ানি, ঠিক আছে?
চিকেন বিরিয়ানি না মটন?
চিকেন বিরিয়ানি নিরানব্বই টাকায় হয় নাকি মাটন বিরিয়ানি? তো আমি সব কিছু খাবো আর খেয়ে তারপরে বলবো যে কেমন খাবারগুলো খেতে।
ও, তো সবাই দেখলে নিরানব্বই টাকায় একটা দারুণ combo আজকে বৌদি নিয়ে আসলো পায়রাগাছি থেকে।
তো দেখো দেখো
তো দেখো,
আমি খেয়ে দেখাবো যে কেমন টেস্ট খেতে, ঠিক আছে? তারপরে তোমাদের তো দেবোই অবশ্যই। হুম, আমি একটু সাইড করে সব কিছু অল্প অল্প নিয়ে নিই। আমি আলুটা নিয়েছি, চিকেনটা রয়েছে এর মধ্যে, চিকেনের সাইজটা তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো নিরানব্বই টাকা যথেষ্ট ভালো সাইজ, হুম ঠিকই আছে, কত বড় দেবে বলো?
না ঠিকই আছে।
তো অল্প একটু চাউমিন নিয়ে নেবো। আবার চাউমিন তো হুম বড় বড় চাউমিন তো নিয়ে নিয়েছি। অল্প একটু মোগলাই নেব টেস্ট করার জন্য। তো চলো খাওয়া যাক। চাউমিনটা আগে খেলাম। হুম, চাউমিনটা খুব ভালো হয়েছে। মোগলাইটা একটু টেস্ট করি। নাইনটি নাইন এই দামটার জন্য তোমরা আবার ভেবো না যে খাবারটা খেতে খারাপ, খাবারটা খুব ভালো খেতে, খুব ভালো। কাটলেট খাই। হুম, খুব ভালো খেতে, খুব ভালো। একটু বিরিয়ানি টেস্ট করা যাক। বিরিয়ানির একটা কথা আমি বলি, খুব লাইট, হুম মানে মশলা দিয়ে মানে আবর্জনা করা নেই একদম, খুব ভালো খেতে সব কিছু। বিরিয়ানি আরেকটু খাই, বিরিয়ানি এইটুকু তো বোঝা যায় না। খুব ভালো খেতে, খুব ভালো খেতে। তোমরা যদি খেতে চাও অবশ্যই যাবে পায়রাগাছিতে, পায়রাগাছি মোড়েই দোকানটা, অবশ্যই যেও, খেয়েও খুব ভালো লাগবে। নিরানব্বই টাকা খেয়ে পেট তো ভরেই যাবে আর মনও ভরে যাবে। তো টাটা, ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর একটা শেয়ার করে দিলে খুব খুশি হবো। টাটা।